রমজানে দিনের বেলায় হোটেলে খাবার খাওয়ায় কয়েকজনকে কান ধরে উঠবস করালেন লক্ষ্মীপুর।
শ্রোতা, রোজা না রেখে রেস্টুরেন্টে বসে এবং দোকানে বসে খাওয়া দাওয়া, অবশেষে এবার সেনাবাহিনীর কঠিন অভিযান এবং এই দিকে এবার গ্রেফতার হলেন কয়জন। আসলে ঘটনাটা সেটা আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কাদেরকে গ্রেফতার করেছে সেনাবাহিনী এবং কি জন্য। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
লক্ষ্মীপুরের বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি লাঠি হাতে লোকজনকে রমজানের পবিত্রতা রক্ষা করতে বাধ্য করছেন, তার ভাষায় এটা। আমরা অনেকে সেভাবে ভাবিও অবশ্য, কারণ আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং অনেকে আমাকে তীব্র গালাগাল করেছেন। অথচ আমি যা বলেছি এবং এই ভদ্রলোক যা করেছেন সবকিছু আমি যদি ধর্মীয় পেরিমিটারে মেপে দেখি, মাপকাঠিতে মেপে দেখি, তাহলে উনি অত্যন্ত অধার্মিক, ধর্মের চৌহদ্দের বাইরের কাজ করেছেন, রাষ্ট্রের আইনের বাইরে তো বটেই বটেই। তিনি লোকজনকে ডেকে এনে কান ধরে উঠবস করিয়েছেন, যার মধ্যে যার মধ্যে খুবই বয়স্ক মানুষজনকেও তিনি ছাড়েননি। এটা নিয়ে একটা ভিডিও করছি কারণ এই ভদ্রলোক ক্ষমা চেয়েছেন, ক্ষমা চেয়েছেন। অবশ্য তিনি ক্ষমা চাইলে তাকে ক্ষমা করতে তো সবাই বাধ্য। কিভাবে ক্ষমা করতে বাধ্য হচ্ছেন এই ছবিটা দেখেই বুঝতে পারেন যে তারা কতটা ইচ্ছায় বা অনিচ্ছায় তাকে ক্ষমা করছেন। আমি যে ভিডিও করেছিলাম সেখানে বলেছিলাম এই ভদ্রলোককে আইনের আওতায় এনে গ্রেফতার করে সরকার একটা বার্তা দেয়া উচিত সরকারকে যে আমরা হ্যাডামওয়ালা, ক্ষমতাওয়ালা লোকজনকেও আইন ভঙ্গের জন্য শাস্তি দিই। কিন্তু এটা হবে না, আমি তখনও বলেছিলাম, কারণ থানা বলছে যে কেউ অভিযোগ করেনি, মানে যে মানুষদেরকে তার সাথে দেখছি তারা অভিযোগ করবে। উনি বণিক সমিতির সভাপতি, বিরাট লোক, বিরাট ক্ষমতাশালী, টাকাওয়ালা লোকজন, সুতরাং এটা করার প্রশ্নই আসে না। অথচ পুলিশ কিন্তু স্বপ্রণোদিত হয়েও মামলা করতে পারত এবং তাকে আসলে আইনের আওতায় নেওয়া যেত। আবারও বলছি, এরকম কতগুলো সিম্বল তৈরির মাধ্যমেই সমাজে ন্যায় বিচার বা ইনসাফের ধারণা প্রতিষ্ঠা করতে পারে একটা সরকার বা একটা রাষ্ট্র। এ কারণেই এগুলো খুব জরুরি। সবচেয়ে ভালনারেবল মানুষটাও দেখবে তার প্রতি অন্যায় হলে সেটার জন্য সরকার তার পাশে আছে, না হয় সে সরকার নয়, এটা আসলে ইনসাফের সরকার হতে পারে না। হাসিনার সরকারও তো এমনই ছিল, কারো জন্য আইন কাজ করে, কারো জন্য করে না, কার জন্য করে কার জন্য করে না, এগুলো আমরা বুঝি। ঠিক একই স্টোরি এখানে। আরেকটা ভিডিও আসলে করতে গেলাম আরো কয়েকটা কথা একটু যোগ করার জন্য।
আমরা খেয়াল করব আসলে এটা খুব ছোট ব্যাপার না, এই ভদ্রলোক কেন আসলে এই কাজটা করেছেন। উনি আসলে এই সমাজে ওনার হ্যাডাম কথা যে আমরা আমাদের বলি না, আমি কে চিনস, আমাকে চিনসের সমাজ এটা, উনি কে চিনস, এটা আসলে প্রমাণ করতে গেছেন। উনি ওনার ক্ষমতা জাহির করতে গেছেন এবং ক্ষমতা আমরা আসলে কার উপরে জাহির করি? যার উপরে ক্ষমতা প্রযুক্ত হওয়া সম্ভব। ওই রেস্টুরেন্টে সম্ভাবনা ছিল না যদি তার বণিক সমিতির বা তার মতোই আরেকজন মানুষ যদি খেতেন সেখানে, খুব মজা হতো তখন। উনি তাকে ধরে বের করে কান ধরে উঠবস করাতেন। নো ওয়ে, নো ওয়ে। একজন পরিচিত সাংবাদিক যদি থাকতেন, একজন পরিচিত চিকিৎসক যদি থাকতেন, একজন পরিচিত আইনজীবী যদি থাকতেন, আমরা খুব ভালো জানি তিনি কি করতেন কি করতেন না। তার মানে এই এই ভদ্রলোক একটা টাউট, তিনি আসলে তার ক্ষমতা দুর্বলের উপরে প্রয়োগ করেন, করে তার হ্যাডাম দেখানোর চেষ্টা করেন। আমি তাকে একটা প্রেসক্রিপশন দিতে চাই। উনি তো বিরাট ইসলামের সেবক হয়েছেন। ইসলামের দৃষ্টিতে রমজানের চেয়ে, আমি রমজান নিয়ে সেদিনও বলেছি, এটা আল্লাহর হক, হাক্কুল্লাহ। আল্লাহ চাইলে এই পাপ মাফ করে দিতে পারেন। একটা মানুষ সারা জীবন একটা রোজা না করলে আল্লাহর কাছে মাফ পেতে পারেন, কিন্তু আল্লাহ নিজের ঘোষণা হচ্ছে হাক্কুল ইবাদ, বান্দার হক মাফ করবেন না। এবং সেই পয়েন্ট অফ ভিউতে ইসলামে অনেক বড় পাপ হচ্ছে বান্দার হক নষ্ট করা। আচ্ছা, তার জেলায় তো সরকারি অফিস আছে, সেগুলো থেকে ঘুষের লেনদেন হয় না? থানায়, ভূমি অফিসে, এরকম আরো বহু অফিস আছে, হরদম ঘুষ খাওয়া খাওয়াই হয়, এখনো হচ্ছে, এই সরকারের আমলেও হচ্ছে। তো এই লোক একটা লাঠি নিয়ে সেখানে যাক, গিয়ে যারা ঘুষ খায় তাদেরকে পেটাক বা কান ধরে উঠবস করাক, হ্যাডাম হবে। ওটা অনেক বড় পাপ। ওই পবিত্রতা, ইসলামের পবিত্রতা রক্ষার জন্য ওইটা অনেক বড় কাজ হবে। উনি চাইলে যে কোনো যে কোনো মানে এই দুটো কাজের মধ্যে কিছু মানুষ পর্দা ঢাকা হিন্দু হোটেলে খাচ্ছে, ভেতর থেকে বের করে এনে কান ধরানো, এটার চাইতে ওটা বড় ইসলামের সেবা কিনা, ইসলামের পবিত্রতা রক্ষা করা কিনা, রমজানের পবিত্র, এই রমজানেও ঘুষের লেনদেন থেমে নেই কিনা, সেটা যে কেউ বলবেন, যে কেউ করে জিজ্ঞেস করে নিতে পারেন। নিজেও একটা লেবাস টেবাস নিয়ে চলেন তো, সেটা করার সাহস তার হবে? ওনার ঘাড়ে কয়টা মাথা আমরা খুব ভালো মতো জানি। তার মানে হচ্ছে এই হ্যাডাম তার উপরে দেখানো যায় যার উপরে হ্যাডাম দেখানো সম্ভব। এইগুলোই টাউটগিরি, এগুলোই বাটপারি। আমরা দেখব রাস্তায় রিক্সা চালকের সাথে সমস্যা হলে তাকে চড় থাপ্পড় বসিয়ে দিই। আমার মনে আছে একদিন এক যাত্রী রিক্সা চালককে রীতিমতো জুতো পেটা করছিলেন, তাকে ঠেকাতে গিয়ে আমি খুব বড় বিপদে পড়েছিলাম। মানে আমরা রিক্সা চালককে পেটাই, রিক্সা চালককে, আমরা বাসের কন্ডাক্টরের উপরে চড়াও হই। এই আমি, এই আমরাই একজন সিএনজি চালক কিংবা একজন উবার ড্রাইভারের সাথে যদি সমস্যা হয় তার উপরে অতটা চড়াও হই না, তাকে পেটাতে যাই না, কারণ তার সোশিও ইকোনমিক অবস্থান রিক্সা চালক।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
রমজানে দিনের বেলায় হোটেলে খাবার খাওয়ায় কয়েকজনকে কান ধরে উঠবস করালেন লক্ষ্মীপুর বণিক সমিতির নেতারা। শুধু তাই নয়, এ সময় দিনে যে হোটেলে খাবার খাওয়াবে সেটি বন্ধের হুঁশিয়ারও দেন তারা। প্রশ্ন হলো, এই হুঁশিয়ারি দেওয়ার ইখতিয়ার কি আছে তাদের? সে উত্তরে পরে আসছে, আগে শুনুন ঘটনার বিস্তারিত। বুধবার দুপুরে শহরের থানা রোডে লক্ষ্মীপুর বণিক সমিতির নেতা আব্দুল আজিজ এ কাণ্ড ঘটান। এর কয়েকটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়। সেখানে দেখা যায় এক বৃদ্ধকে আব্দুল আজিজ বলছেন,
রোজা কেন রাখেন না? আপনি মুসলিম না? আপনার ছেলে সন্তান আছে না? কেন রোজা রাখছেন না?
এ সময় ওই বৃদ্ধকে বেয়াদব বলেও সম্বোধন করেন তিনি। এদিকে অভিযুক্ত ব্যক্তি বমি হওয়ায় রোজা ভেঙেছে এমন কারণ দেখালেও থামেননি আব্দুল আজিজ। উল্টো কানে ধরে উঠবোস করায় সে সময় যারা আহাররত ছিলেন তাদের। এই বিষয়ে বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল আজিজের ভাষ্য, মুসলমানদের জন্য রোজা রাখা ফরজ, কিন্তু কিছু লোক রোজা না রেখে শামিয়ানা লাগানো দোকানে ঢুকে খাবার গ্রহণ করছেন। এতে রমজানের পবিত্রতা রক্ষায় মুসলমান হিসেবে বণিক সমিতির পক্ষ থেকে তারা সতর্কতামূলক অভিযান পরিচালনা করেছিলেন। তাদের শাস্তি স্বরূপ কানে ধরানো হয়েছে বলেও জানান তিনি। অন্য ধর্মের হোটেল হলে এবং সেখানে অন্য ধর্মের কেউ খাবার খেলে কোনো সমস্যা নেই বলেও তিনি জানান। এই ঘটনার পর উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, এই বিষয়ে বণিক সমিতির নেতাদের কোনো নির্দেশনা দেওয়া হয়নি, তাই ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালানোর অনুমতি তাদের নেই। এখন ভুক্তভোগী কেউ
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য পৌঁছে দিবেন। তো দর্শক, এখন আমরা ভিডিওটি শেষ করব। শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার যদি বর্তমান যে দেশের পরিস্থিতি চলছে এবং যে ঘটনাগুলো চলছে এগুলো এবং আপডেট যে খবরগুলো রয়েছে এগুলো যদি সবার আগে জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের এই খবরগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।